হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এস আদিতি চ্যানেল থেকে আমি চলে আসলাম দিয়া ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো আজকে গিয়েছিলাম দুইজন মিলে মূলত পাখির খাবারের জন্য, যেহেতু মাসের প্রথম দিক চলে এসেছে আর পাখির খাবারও শেষ হয়ে গেছে। তো এক মাসের খাবারের জন্য দুইজন চলে যাব খাবার আনতে। তারই আগে আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পথে আমার জন্য নাস্তা নিয়ে আসছে। এখন আর কি করার, উপরে যেয়ে তো আবার নাস্তা করা পসিবল না, তাই এখানেই দাঁড়ায় দাঁড়ায় দুজন নাস্তা করব। নাস্তা টাস্তা সব কিছু শেষ এখন আমাদের। এখন আমরা রওনা দিয়ে দিব পাখির খাবার আনার উদ্দেশ্যে। তো আপনারা সবসময় জানেন আমরা গুলিস্তানে যেয়ে তারপর পাখির খাবার, গুলিস্তানে পাখির সব কিছুই আমরা ওইখান থেকেই কিনে নিয়ে আসছি। মটকা টটকা হাবিজাবি যা কিছু আছে সব কিছু গুলিস্তান থেকে আমরা সবসময় নেই। তো আজকেও চলে যাব গুলিস্তানে। তো এখানে যাওয়ার জন্য আমাদের আবার গাড়িতে তেল নিয়ে নিলাম, যেহেতু আমাদের এই মাসে গাড়ি নিয়ে অনেকবার বের হতে হবে, প্রায় বাজার আছে, বাজার করতে হবে, তারপর এদিক ওদিক আরও কয়েকটা কাজ আছে সেগুলো কমপ্লিট করতে হবে। আর কি করি না করি সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি, সব কিছু জানতেই পারবেন। তো এই তো রওনা দিয়ে দিলাম দুইজন মিলে পাখির খাবার আনার উদ্দেশ্যে। বাট বৃহস্পতিবার ছিল সেদিন, এত পরিমাণে রাস্তায় জ্যাম ছিল, এত পরিমাণে জ্যাম, কি বলবো, খুব কষ্ট হয়েছে যাইতে দুইজনের। তারপরেও তো যেতে তো হবেই, কিছু তো করার নেই। কারণ পাখির খাবারগুলো যদি আজকে বৃহস্পতিবারে না এনে রাখি, শুক্রবারে আবার গুলিস্তান অফ থাকে, শুক্রবারে চাইলেও আমরা যেতে পারবো না। আর শনিবারে আমাদের আরও কিছু বাজার থাকবে, সেগুলো আবার করতে হবে। মানে শুক্র শনি দুইটাই আমাদের একটু ব্যস্ততা মুখর সময় কাটবে। কারণ কারণ হচ্ছে আমাদের বাসার বাজার, তারপরে আরও কিছু যেমন আপনার কাঁচা বাজার, আরও আরও কিছু মুদি বাজার, এগুলো বাকি থাকে, সেগুলো করতে হবে। মাছ বাজারটা হয়তো বা শুক্রবারে কমপ্লিট করে ফেলবো। তো এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে জ্যাম রাস্তায়। তো এই একমাত্র আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছি এই কারণে যে মোটরসাইকেল মোটরসাইকেল এইদিকে ওদিক করে, মানে বাইক রাস্তা চিপা চাপা দিয়ে যেতে পারে, তাই আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। তো এখানে এসে দেখছিলাম যে খাবার কীরকম, কিন্তু এখানে খাবারের কোয়ালিটি আমাদের কাছে ভালো লাগে না। আর আমরা যেমন খাবারটা চাচ্ছিলাম ওইখানে সেরকম খাবারটা ছিল না। অনেক জায়গায় খাবার এতটা নোংরা থাকে, মানে তারা হয়তো বা ঠিকমতো পরিষ্কার করে রাখা হয় না, তো যার কারণে এখান থেকে খাবারটা আমাদের নেওয়া হয় না। আমরা আরও কিছু দোকান দেখব, দেখার পরে তারপরে পাখির খাবার নিব। তো চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকান থেকেই শেষ পর্যন্ত খাবার নিব, কিন্তু এই দোকানে দেখে আমরা আসলে খাবার এই দোকানে একবার দেখলাম, দেখে আবার বললাম যে না আরেকটা দোকানে যেয়ে দেখে আসি, তারপরে এখান থেকে না হয় তখন নিব।
তো আরেকটা দোকানে চলে আসছি খাবার দেখার জন্য। এখানে খাবারের গুণগত মান ভালো ছিল, কিন্তু আপনার দামটা খুব বেশি চাচ্ছিল। একই খাবার ওই আগের দোকানে যেটা দেখে আসছি একই খাবার, কিন্তু এখানে একটু দামটা বেশি। তো অলমোস্ট আমরা কিন্তু খাবার নিয়ে নিছি, খাবার নেওয়া শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এই কাজ শেষ করতে করতে আমাদের প্রায় রাত এগারোটা বেজে যায়। বাসায় আসতে আসতে সাড়ে এগারোটা।
তার কারণে তো আমাদের লাইভে যেতে দেরি হয়েছে।
তার এই কারণে আমাদের বৃহস্পতিবার রাতে আসলে লাইভে আসতে আসতে প্রায় বারোটা বেজে গেছিলো। তারপরও আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে সময় দেওয়ার জন্য। আর বিশেষ করে হচ্ছে আপনাদেরকে কথা দিয়েছি যে লাইভে আসবো, তার মানে আমি আসবই, যে কোনো ওয়েতেই হোক আমি আসবো। তো ফাইনালি আমরা কিন্তু বাসার জন্য রওনা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় চলে আসবো। আর এরই মাঝে আরও কিছু দোকানে একটু ঘোরাফেরা করা হয়েছে, যার কারণে একটু লেট হয়েছে। পাখির খাবারের জন্য কিছু জিনিস নেওয়া বাকি ছিল, সেগুলোও নেওয়া হয়েছে। তো সেগুলোর জন্য বাসার কাছে কিছুক্ষণ ঘোরাঘুরি।